পারছি না, পারছি না, না পাচ্ছি সংসার চালাতে, আর না পাচ্ছি সংসারে কোনো কর্তব্য পালন করতে। আমি কি করব, কোথায় যাব, আমি কিছুই বুঝতে পারছি না।
বন্ধু এত টেনশন করছো কেন? কি হচ্ছে আমাকে খুলে বলো।
দেখো বন্ধু, তুমি বিয়ে করোনি কি চাকরি করছো, আর আমি বিয়ে করেছি, আমার কোনো চাকরি নেই।
ওই জন্য বন্ধু কথায় বলে নিজে পায়ে দাঁড়িয়ে তবে বিয়ে করা দরকার। ভাবিও করিও কাজ, করিও ভাবিও না।
বন্ধু আমি সংসার চালাতে পারছি না, একটা উপায় বলে দাও।
বন্ধু আমি তোমাকে এক লাখ টাকা দিচ্ছি, তুমি এই মুহূর্তে ব্যবসা শুরু করো।
না বন্ধু, তোমার কাছে আমি টাকা নিতে পারবো না, কারণ তোমার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
কেন বন্ধু? দেখো তুমি আমার ছোটবেলার বন্ধু, তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে। তুমি ব্যবসা করে যখন ফুলে ফেপে ধনী হয়ে উঠবে তখন তুমি টাকাটা আমাকে ফিরিয়ে দিও।
ঠিক আছে, টাকা আমি নিতে পারি, কি যখন ফিরিয়ে দেবো তখন কি নিতে হবে?
হ্যাঁ বন্ধু নেবো। বন্ধু আর দেরি নয়, এখনই ব্যাংক থেকে এক লাখ টাকা তুলে নিয়ে তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি ব্যবসা শুরু করো, আমার সাথে চলে এসো।
সাধা পামা নি পামারি গাপানি রে মারে নি সা সারে সারে সানি ধানি ধানি দা পা মা পা মা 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 গা সা গা পা নি নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রি গা পা মা। আমার হৃদয় হয়ে গেছে পাশা, আমার হৃদয় হয়ে গেছে পাশা। ও সুবারি ঝড় আমার অন্তর, ও সুবারি ঝড় আমার অন্তর, মেরেছে মর ভেদে দিবা। আমার হৃদয় হয়ে গেছে পাশা, আমার হৃদয় হয়ে গেছে পাশা। ওগো ভগবান, আজ আমি সর্বশান্ত। আমার ছেলেটা আমার ছেলেটা দেখতে দেখতে পাঁচ বছর বয়স হয়ে গেল, কিন্তু এখনো কিন্তু এখনো মা ডাক শুনেনি। আজ আবার বলে দিয়েছে নার্সিংহোম থেকে পাঁচ লাখ টাকা না দিলে আমার ছেলের অপারেশন করবে না। বলো না প্রভু, আমি এখন কি করব? আরে কোথায় যাব? তুমি বলে দাও প্রভু, তুমি বলে দাও।
বাড়িতে কেউ আছো?
আমার বাড়িতে তুমি কে?
আমি যে ভিক্ষুক, কতদিন কিছু খাইনি, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না, দাও না কিছু খেতে আমায়।
আমি তোমার কি করে খেতে দেবো? আমি যে সর্বশান্ত। জানো, আমার ছেলেটা আমার ছেলেটা নার্সিংহোমে ভর্তি আছে গো, তার পাঁচ লাখ টাকা না দিলে অপারেশন করবে না।
কেন, তোমার ছেলের কি হয়েছে গো?
জানো, আজ পাঁচ বছর ও যেদিন থেকে পৃথিবীর আলো দেখেছে, ও সেদিন থেকে নার্সিংহোমে ভর্তি আছে গো। আমার আমার কোনোদিন মা বলে ডাকেনি গো। বলো না, আজ পাঁচ লাখ টাকা আমি কোথায় পাবো?
চিন্তা করছিস কেন? তোর বাড়িটা তো এখন বেঁচে আছে।
না, এসব কি বলছো কি? আমার এই বাড়িটা আমি বিক্রি করে দেবো, তাহলে আমরা থাকবো কোথায়? আর আমার এই বাড়িটা, আমার এই বাড়িটা আমি বিক্রি করতে পারবো না।
চলে যাবে ফিরে পাবি না, চলে যাবে ফিরে পাবি না। সময় যে বয়ে যায় দেরি করিস না, সময় যে বয়ে যায় দেরি করিস না। চলে যাবে ফিরে পাবি না, চলে যাবে ফিরে পাবি না, ফিরে পাবি না, ফিরে পাবি না।
হ্যাঁ হ্যাঁ, আমার এই বাড়িটা, আমার এই বাড়িটা বিক্রি করে দেবো, কিন্তু এই সময়, কিন্তু এই সময় আমার এই বাড়িটা কিনবে কে?
আমি কিনব।
তুমি?
কেন ভিক্ষুক বলে ভরসা পাচ্ছিস না? এনে আমি তোকে আমি তোকে পাঁচ লাখ টাকা দিচ্ছি, এই টাকাটা দিয়ে তুই তোর সন্তানকে বাঁচিয়ে নিয়ে আয়। তবে মনে রাখিস,
বাড়িতে ফিরে এসে বাড়িটা আমার নামে লিখে দিবি।
ঠিক আছে, এই পাঁচ লাখ টাকা নিয়ে আমি তো চলে যাব নার্সিংহোমে, আর নার্সিংহোম থেকে ফিরে এসে আমার এই বাড়িটা, আমার এই বাড়িটা তোমার নামে লিখে দেবো।
শান্তি, কোথায় গেলে গো?
ওকে তুমি এসেছো, এই দেখো না, এই তো পাঁচ লাখ টাকা। এবার আমাদের সোনা ভালো হয়ে যাবে, এবার আমাদের সোনা সুস্থ হয়ে যাবে।
শান্তি, তুমি এতগুলো টাকা কোথায় পেলে গো?
জানো, এই যে তোমাকে না জানি আমাদের বাড়িটা, আমাদের বাড়িটা বিক্রি করে দিয়েছি।
আমাদের এই বাড়িটা তুমি বিক্রি করে দিয়েছো?
হ্যাঁ গো।
ভালো করেছো শান্তি। এই জানো শান্তি, ডাক্তারবাবু বলেছে না আমাদের কোনো টাকা দিতে হবে না গো।
কি বলেছে? কি বলছো কি?
ডাক্তারবাবু না আমাদের সন্তানকে, আমাদের সন্তানকে না চিরদিনের মতো ছুটি দিয়ে দিয়েছে।
বলো না কি?
এই শান্তি, খোকাকে কোলে নাও না শান্তি, তুমি কাঁদছো শান্তি, কেঁদো না, আমাদের সব শেষ হয়ে গেছে, আমি যে হরিশ্চন্দ্র হয়ে গেছি। তুমি তুমি শৈব্য হয়ে যাও শান্তি, শৈব্য হয়ে যাও। এ কি তুমি হাসছো?
হাসবো না, তোরা কাঁদছিস দেখে তো আমি হাসছি।
কেন?
মনে পড়ে তোর, তুই তোর বন্ধুর কাছে থেকে এক লাখ টাকা ধার করে নিয়েছিলিস, বলেছিলিস টাকাটা সময় সাপেক্ষে ফেরত দিয়ে দিস. কিছুদিন আগে তোর বন্ধু রোগ আক্রান্ত হয়ে মারা যায়, তখন তুই হেসেছিলিস, ভেবেছিলিস ওই টাকা আর ফেরত দিতে হবে না। হ্যাঁ, তোর বন্ধু মারা গেলে আসেনি তোর চোখে এক ফোঁটা জল, হয়নি তোর কোনো অনুশোচনা। তাই ওই সন্তানকে জানিস, ওই সন্তান হলো তোর বন্ধু।
কে? আমার সন্তান, আমার বন্ধু।
হ্যাঁ রে, তোর বন্ধু তোর সন্তান হয়ে এসে তার সমস্ত ঋণ পরিশোধ করে নিয়ে চলে গেছে।
না, হ্যাঁ, আমার বন্ধুর কাছ থেকে আমি এক লাখ টাকা নিয়েছিলাম, তাকে ফিরিয়ে দিইনি। কিন্তু এসব কথা তুমি জানলে কিভাবে? তাহলে তুমি কে?
আমি ক্লান্ত, আমি শান্ত, আমি যে পরম মুগ্ধ।
প্রভু,
বেদনার ঝুলি নিয়ে ঘুরি যে আমি, বেদনার ঝুলি নিয়ে ঘুরি যে আমি, দুঃখ আমায় পরম ভক্ত, দুঃখ আমায় পরম ভক্ত। আমি ক্লান্ত, আমি শান্ত, আমি যে পরম মুগ্ধ।
প্রভু, আমি ভুল করেছি প্রভু। ঋণ করলে শুনতে হয় আর পাপ করলে ভুগতে হয়। তুমি আমার ক্ষমা করে দাও।
আমার সোনা হারিয়ে গেছে আধার গগনে।
কি চেয়ে কি বা পেলাম এই জীবনে,
আমার সোনা হারিয়ে গেছে আধার গগনে।
কি চেয়ে কি বা পেলাম এই জীবনে। কর্মগুণে হয় ফল এ কথা নয় বিফল, কর্মগুণে হয় ফল এ কথা নয় বিফল, মহাপাপে হয়েছিস তুই লিপ্ত, মহাপাপে হয়েছিস তুই লিপ্ত।
ভগবান
বেদনার ঝুলি নিয়ে ঘুরি যে আমি, বেদনার ঝুলি নিয়ে ঘুরি যে আমি, দুঃখ আমায় পরম ভক্ত, দুঃখ আমায় পরম ভক্ত। শোনো, কর্মগুণে ফল হয়, যে যেমন কর্ম করবে তেমন ফল তো পেতেই হবে।
দিয়ে কেন কেড়ে নিলে ও গো দয়াময়,
মুক্তির পথ প্রভু দেখাও আমায়,
দিয়ে কেন কেড়ে নিলে ও গো দয়াময়।
মুক্তির পথ প্রভু দেখাও আমায়। হরি সাধনের বাণী পাপে ভরা ধরণী, হরি সাধনের বাণী পাপে ভরা ধরণী, কৃষ্ণ নামে হও সবাই মত, হরি নামে হও সবাই মত। প্রভু বেদনার ঝুলি নিয়ে ঘুরি যে আমি, বেদনার ঝুলি নিয়ে ঘুরি যে আমি, দুঃখ আমায় পরম ভক্ত, দুঃখ আমায় পরম ভক্ত। আমি ক্লান্ত, আমি শান্ত, আমি যে পরম।